এখন যেহেতু শীতকাল, আর শীতকালে হচ্ছে সন্ধ্যায় এরকম মচমচে গরম গরম পাকোড়া খেতে কিন্তু অনেক মজার। আর আজকে আমি দেখেন বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই মজার পাকোড়াটা বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে দেখেন আমি কিছুটা যে পালং শাক কুচি করে কেটে নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, পালং শাক তো এখন অহরহ পাওয়া যায়, আর পালং শাকের পাকোড়া খেতে কিন্তু অনেক মজার। আর এখানে দেখেন গাজর এরকম করে আমি কেটে দিয়েছি। তারপর হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে কাটা, আমি কিন্তু এই সাইজগুলো একই সাইজ করে কেটে নিয়েছি। আর আলুগুলা দেখেন এখানে নতুন আলু নিয়েছি, নতুন আলুটা দিলে আর কি সুবিধা, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যদি এখানে পুরান আলু দিতে চান তাহলে মানে একটু ভাপিয়ে নিলে ভালো হয়। তারপর এখানে কিছুটা মুসুরি ডাল ভিজিয়ে আমি যে ব্লেন্ড করে নিয়েছি। আর এই মুসুরি ডালটা কিন্তু একদম মানে প্লেন করে আমি বেটে নিয়ে নেই, একটু মানে আধা বাটা করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়া, তারপর হচ্ছে আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আর দিয়ে দিলাম জিরা বাটা। তারপর একটু কালারের জন্য হলুদের গুঁড়া দিলাম, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তারপরে যে এখন দিলাম স্বাদ মতো লবণ। আর এখন এগুলাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো পানি দিব না, পানি ছাড়াই কিন্তু এটা সম্পূর্ণ মাখিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার কাছে দেখেন মনে হচ্ছে যে এখানে আর একটু চালের গুঁড়া বা মানে কিছু একটা মানে বেসন লাগবে। আর এই যে বাইন্ডিংয়ের জন্য কিন্তু এখানে আর একটু হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এখানে অল্প অল্প করে দিয়ে আপনারা ট্রাই করবেন মানে কতটুকু লাগে। তো আমার মানে যতটুকু লাগবে আমি ততটুকু দিয়েছি। এখন হচ্ছে সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই যে দেখেন এটা কিন্তু একদম পারফেক্ট মাখানো হয়ে গেছে। তো এই যে হাতের সাহায্যে আপনারা দেখে বুঝতে পারবেন এটা যে হাতের মধ্যে মোট লাগছে। তো এটা এখন ভাজার জন্য একদম পারফেক্ট। তারপরে যে আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম, আর এখন এই যে হাত দিয়ে একটু মানে যতটা একটু চ্যাপটা করে দিবেন ততই কিন্তু এটা মচমচে ক্রিস্পি হবে। আর শীতের সকালে এরকম গরম গরম পাকোড়া যদি বাসার সদস্যদেরকে বানিয়ে দেন তারা কিন্তু অনেক খুশি হবে। আর এখন যেহেতু অনেক সবজি পাওয়া যায়, বিভিন্ন সবজি আরও অ্যাড করে নিতে পারেন এখানে। আপনারা চাইলে এখানে বাঁধাকপি কুচিও দিতে পারেন। আর প্রথমে কিন্তু চুলার আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি, কারণ হচ্ছে ভিতরের সবজিগুলো যেন সিদ্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে মানে মচমচে করে তুলে নিয়েছি ভেজে। আর এই যে দেখেন ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে এখন এই যে নামিয়ে ফেলছি এগুলা। আর এখন হচ্ছে পরেরগুলো কিন্তু সেমভাবে ভেজে নেব।
আর এরকম গরম গরম পাকোড়া খেতে যে কী মজার, তো বাচ্চারা কিন্তু একদমই সবজি খেতে চায় না, তাদের জন্য কিন্তু মাঝে মধ্যে এরকম করে পাকোড়া বানিয়ে দিবেন, দেখবেন যে তারাও মানে খেয়ে অনেক প্রশংসা করবে, আর কোনো অজুহাত করবে না। আর এটা এত মজার হয়েছিল, আর নতুন আলু দিয়ে মানে সব কিছু যেহেতু নতুন নতুন মানে সবজি দিয়ে করা, আর খেতেও দারুণ মজার হয়েছিল। আর এটার সাথে এক কাপ চা নেবেন, তাহলে দেখবেন সন্ধ্যার নাস্তাটা একদম জমে যাবে। আর এই যে দেখেন ভিতরে সফট আর বাইরে ছিল ক্রিস্পি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।